শাকিব প্রায়ই বলতো, রাফিয়া, আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না। ওর এই কথাগুলো আমার মনে এক অদ্ভুত শান্তি এনে দিত। আমি জানতাম এই ভালোবাসার গভীরতা শুধু কথার কথা নয়, এর পেছনে ছিল ওর সত্যিকারের অনুভূতি। মাঝে মধ্যে যখন ও আমার হাত ধরত, একটা শিরশিরে অনুভূতি আমার সারা শরীরে ছড়িয়ে পড়ত। সেই স্পর্শে ছিল এক অন্যরকম উষ্ণতা, যা কেবলই ভালোবাসার। কি খবর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, গল্পটি অনেক মজার একটি গল্প। আশা করি পুরো গল্পটি শুনলে তোমাদের অনেক ভালো লাগবে। ছোট্ট রাফিয়া আর দুরন্ত শাকিব যেন একই ডালপাড়ার দুটি পাতা। আমাদের বেড়ে ওঠাটা ছিল একই উঠোনে, একই আকাশের নিচে। খালাতো ভাই শাকিব আমার থেকে মাত্র এক বছরের বড়। সেই ছোট্টবেলা থেকেই আমাদের খুনছুটি আর হাসি ডাট্টা লেগেই থাকত। সে আমার চুল টেনে দিত, আমি ওর খাতা লুকিয়ে রাখতাম। পড়ার বই থেকে গল্পের বই পর্যন্ত সব কিছুর ভাগাভাগি ছিল আমাদের মধ্যে। মনে পড়ে যখন প্রথম অক্ষর চিনতে শিখেছিলাম, শাকিব আমাকে হাতে ধরে অ লিখতে শিখিয়েছিল। ওর আঙ্গুলের স্পর্শ তখন কেবলই খেলার ছলে, কিন্তু আজ যখন সেই স্মৃতিগুলো ফিরে দেখি, কেমন যেন একটা মিষ্টি অনুভূতি হয়। আমার জীবনের প্রতিটি ধাপে সাকিবের উপস্থিতি ছিল অনিবার্য। স্কুল জীবনটা আমাদের জন্য ছিল এক অবিচ্ছিন্ন অধ্যায়। একই স্কুলে একই ক্লাসে না হলেও টিফিনের সময়টা ছিল আমাদের নিজস্ব। শাকিব সবসময় আমাকে তার ভাগের খাবার থেকে দিত, আর আমি ওর প্রিয় বিস্কুটটা লুকিয়ে রাখতাম। বন্ধুদের মধ্যে শাকিব ছিল বেশ জনপ্রিয়, খেলাধুলায় সেরা, আর আমি ছিলাম একটু শান্ত প্রকৃতির। বই আর গল্পের জগতে ডুবে থাকতে ভালোবাসতাম। তারপরও সাকিবের কাছে আমার গুরুত্ব ছিল সবচেয়ে বেশি। ছুটির দিনে ওর সাইকেলের পেছনে বসে গ্রামের মেঠো পথে ঘুরে বেড়ানো, পুকুর পাড়ে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করা, সেই দিনগুলো ছিল যেন রূপকথার মতো সুন্দর। সেই ছোট্টবেলা থেকে আমাদের মধ্যে একটা বোঝাপড়া তৈরি হয়েছিল, যা কারো সাথে ছিল না। বয়স বাড়ার সাথে সাথে আমাদের সম্পর্কটাও যেন একটা নতুন মোড় নিচ্ছিল। খুনসুটি কমে আসছিল, তার জায়গা নিচ্ছিল এক অদ্ভুত ভালো লাগা। শাকিব যখন আমার দিকে তাকাতো, তার চোখে আমি এক অন্যরকম গভীরতা দেখতে পেতাম। আমিও নিজে যেন কেমন একটা টান অনুভব করতাম। ক্লাস নাইনে উঠে যখন শাকিব প্রথম আমাকে একটা গোলাপ ফুল দিয়েছিল, আমি লজ্জায় লাল হয়ে গিয়েছিলাম। গোলাপটা ছিল ওর মায়ের বাগান থেকে চুরি করা। সেই গোলাপের পাপড়ির কোমলতা আমার মনে একটা নতুন অনুভূতির জন্ম দিয়েছিল, যা আমি আগে কখনো অনুভব করিনি। সেদিন থেকে আমাদের সম্পর্কটা কেবল খালাতো ভাই বোনের মধ্যে সীমাবদ্ধ ছিল না।
এক,
অদৃশ্য সুতায় বাঁধা পড়েছিল আমাদের দুটি মন। ইন্টারমিডিয়েটে ওঠার পর আমাদের সম্পর্কটা যেন আরও গভীর গতি শুরু করল। সাকিব ততদিনে কলেজে উঠেছে আর আমি তখনও স্কুলের গণ্ডিতে। কিন্তু দূরত্বের কারণে আমাদের মনের দূরত্ব বাড়েনি, বরং আরও কাছে টেনে এনেছিল। চিঠি লেখালেখি শুরু হলো। যদিও আমরা একই গ্রামে থাকতাম, একে অপরের জন্য অপেক্ষা, লুকিয়ে দেখা করা, এই সব কিছুই আমাদের ভালোবাসার গভীরতা বাড়িয়ে দিচ্ছিল। সাকিব প্রতিদিন ক্লাস শেষে আমার স্কুলের গেটে অপেক্ষা করত, শুধু আমাকে এক ঝলক দেখার জন্যে। ওর মুখটা দেখলেই আমার সারা দিনের ক্লান্তি দূর হয়ে যেত। এই অনুভূতিগুলো ছিল একেবারে নতুন, সম্পূর্ণ অপ্রত্যাশিত। আমাদের প্রেমটা ছিল অনেকটা নীরব নদীর মতো, গভীর কিন্তু শান্ত। লোকচক্ষুর আড়ালে আমরা একে অপরের মনের গভীরে ডুব দিচ্ছিলাম। সাকিব প্রায়ই বলতো, রাফিয়া, আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না। ওর এই কথাগুলো আমার মনে এক অদ্ভুত শান্তি এনে দিত। আমি জানতাম এই ভালোবাসার গভীরতা শুধু কথার কথা নয়, এর পেছনে ছিল ওর সত্যিকারের অনুভূতি। মাঝে মধ্যে যখন ও আমার হাত ধরত, একটা শিরশিরি অনুভূতি আমার সারা শরীরে ছড়িয়ে পড়ত। সেই স্পর্শে ছিল এক অন্যরকম উষ্ণতা, যা কেবলই ভালোবাসার। আমরা একে অপরের স্বপ্ন ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতাম। ঈদ বা যে কোনো ছুটিতে যখন পরিবারের সবাই একত্রিত হতো, তখন আমাদের চোখে চোখ পড়লে একটা মিষ্টি হাসি খেলে যেত। সবার অলক্ষ্যে আমরা একে অপরের কাছাকাছি থাকতে চাইতাম। ছাদে বসে তারা গোনা কিংবা পুকুর পাড়ে বসে ফিসফিস করে কথা বলা, এই মুহূর্তগুলো ছিল আমাদের একান্ত নিজস্ব। সাকিব খুব যত্ন করে আমার পছন্দের খাবারগুলো আমাকে এগিয়ে দিত। ওর এই ছোট ছোট যত্নগুলো আমার মন ছুঁয়ে যেত। পরিবারের অন্য সদস্যরা হয়তো আমাদের এই সম্পর্কের গভীরতা বুঝতে পারছিল না। তারা ভাবত এটা কেবলই ভাই বোনের ভালোবাসা, কিন্তু আমরা দুজন জানতাম আমাদের হৃদয়ে এক অন্যরকম গল্প লেখা হচ্ছে। একবার ঈদের ছুটিতে সাকিব আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল। সেদিন রাতে ছাদে বসেছিলাম আমরা দুজন। পূর্ণিমার চাঁদ আকাশে আলো ছড়াচ্ছিল, আর সেই আলোর নিচে সাকিব আমার হাতটা ধরেছিল। রাফিয়া, আমি তোকে ছাড়া বাঁচতে পারব না। ওর এই কথাগুলো আমার মনে এক অদ্ভুত শান্তি এনে দিত। আমি নিজেও তাকে কতটা ভালোবাসি তা হয়তো মুখে প্রকাশ করতে পারিনি, কিন্তু আমার নীরবতা আর ওর হাতের ওপর আমার হাতের চাপই ছিল আমার উত্তর। সেই রাতে চাঁদ, তারা আর বাতাসের খিসফিসানি আমাদের ভালোবাসার সাক্ষী হয়েছিল।
এ ঘটনার পর আমাদের সম্পর্কটা আরও দৃঢ় হল। আমরা বুঝতে পারছিলাম আমাদের ভালোবাসার গন্তব্য কোথায়। আমাদের স্বপ্নগুলো এক হতে শুরু করল। ভবিষ্যতের পরিকল্পনায় সাকিব আর আমি একাকার হয়ে গেলাম। আমরা জানি আমাদের এই সম্পর্কটা হয়তো সমাজের কাছে সহজে গ্রহণীয় হবে না, কিন্তু আমাদের বিশ্বাস ছিল ভালোবাসার শক্তির ওপর। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, যে কোনো প্রতিকূলতা আসুক না কেন, আমরা একে অপরের হাত ধরে রাখব।
এই পথটা হয়তো সহজ হবে না, কিন্তু একে অপরের পাশে থাকলে সব বাধাই অতিক্রম করা সম্ভব। এই বিশ্বাস নিয়েই আমরা এগিয়ে চলছিলাম। আমাদের প্রেমটা ছিল অনেকটা গোপনীয়তার চাদরে ঢাকা। পরিবারের কাছে আমরা তখনও কেবল খালাতো ভাই বোন, কিন্তু আমাদের হৃদয়ে তখন বইছিল এক অন্যরকম স্রোত। কলেজে যাওয়ার সময় সাকিব দূর থেকে আমাকে এক ঝলক দেখতে পেত, কিংবা আমি যখন টিউশনিতে যেতাম তখন সে লুকিয়ে আমার পথের ধারে দাঁড়িয়ে থাকত। এই লুকোছুরির মধ্যেও আমাদের ভালোবাসার গভীরতা অনুভব করতে পারতাম। একটা ছোট্ট চিঠি কিংবা একটা কলিং বেলের আওয়াজ, এ সব কিছুই আমাদের মধ্যে যোগাযোগ স্থাপন করত। মনে পড়ে, একবার সাকিব আমার বইয়ের ভেতরে একটা ছোট্ট চিরকুট রেখে গিয়েছিল, যেখানে লেখা ছিল, তোমার হাসি আমার সবচেয়ে প্রিয়। সেই চিরকুটটা আমি আজও যত্নে রেখে দিয়েছি। প্রেমের এই লুকোছুরি খেলা আমাদের জন্য ছিল এক অদ্ভুত রোমাঞ্চকর অভিজ্ঞতা। যখন পরিবারের সবাই রাতের খাবার খেয়ে বিশ্রাম নিত, তখন আমরা সুযোগ খুঁজতাম একটু নিরিবিলি কথা বলার। কখনো ছাদে, কখনো বাড়ির পিছনের বারান্দায়, চাঁদের আলোয় কিংবা নিস্তব্ধ আধারে আমাদের ফিসফিসানি শোনা যেত। সাকিব আমার হাত ধরে কত ভবিষ্যৎ স্বপ্নের কথা বলতো, যেখানে আমরা দুজন পাশাপাশি হাঁটছি। ওর চোখে আমি দেখতাম এক অদম্য বিশ্বাস, যা আমাকেও সাহস জোগাত। সেই সময়গুলো ছিল আমাদের জন্য অমূল্য, কারণ সেই মুহূর্তগুলোতে আমরা একে অপরের অস্তিত্বকে সবচেয়ে গভীরভাবে অনুভব করতে পারতাম। ইন্টারমিডিয়েটের দ্বিতীয় বর্ষে পড়ার সময় আমার উপর পরীক্ষার চাপ বাড়ছিল। পড়াশোনার চাপে অনেক সময় সাকিবের সাথে দেখা করা বা কথা বলার সুযোগ পেতাম না। কিন্তু সাকিব ছিল আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। সে আমাকে পড়াশোনায় সাহায্য করত, কঠিন বিষয়গুলো সহজ করে বুঝিয়ে দিত। পরীক্ষার আগে যখন আমি ভীষণ চিন্তিত থাকতাম, তখন সাকিব আমাকে সাহস দিত, চিন্তা করিস না রাফিয়া, তুই পারবি, আমি তো আছি তোর পাশে। ওর এই কথাগুলো আমাকে শক্তি যোগাত। ওর বিশ্বাস আমার মনে এক নতুন আত্মবিশ্বাস তৈরি করত, যার ফলে আমি পড়াশোনায় আরও মনোযোগ দিতে পারতাম। আমাদের ভালোবাসার সম্পর্কটা এতটাই গভীর হয়ে গিয়েছিল যে আমরা একে অপরের উপস্থিতি ছাড়া থাকতে পারতাম না। একদিনের জন্য যদি দেখা না হতো, মনটা কেমন যেন অস্থির হয়ে উঠত।
ফোনের যোগ তখনও আসেনি, তাই যোগাযোগ ছিল চিঠির মাধ্যমে কিংবা লুটিয়ে দেখা করার মাধ্যমে। সাকিব আমাকে প্রায়ই ফোন করত ওর বাবার অফিসের ফোন থেকে, যদিও সেটা বেশ ঝুঁকিপূর্ণ ছিল। তবুও ওর কণ্ঠস্বর শুনলেই আমার মনটা শান্ত হয়ে যেত। ওর প্রতিটি কথা, প্রতিটি অনুভূতি আমার হৃদয়ে গেঁথে যেত। এই গভীর টানটা আমাদের দুই পরিবারকে অগোচরে এক বিশেষ সম্পর্কের দিকে নিয়ে যাচ্ছিল।
সাকিবের মা অর্থাৎ আমার খালা আমাদের মধ্যেই বিশেষ বন্ধনটা কিছুটা আঁচ করতে পারছিলেন। তার চোখে আমি মাঝে মাঝে এক অদ্ভুত দৃষ্টি লক্ষ্য করতাম। তিনি হয়তো ভাবতেন এটা খালাতো ভাই বোনের স্বাভাবিক স্নেহ, কিন্তু আমাদের চাহনি, আমাদের নীরবতা সবকিছুতেই যেন এক গভীর ভালোবাসার সুর বাজত। সাকিব সবসময় আমার যত্ন নিত, আমার ভালো মন্দ সবকিছু খেয়াল রাখত। পরিবারের সবার সামনে সে আমাকে আগলে রাখত। এই সব কিছুই হয়তো খালাকে ভাবিয়ে তুলেছিল, কিন্তু তিনি তখনও কোনো প্রশ্ন করেননি। একবার ঈদের ছুটিতে সাকিব ওর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। দিনভর আনন্দের পর রাতে যখন সবাই ঘুমে আচ্ছন্ন, তখন সাকিব আমাকে ইশারায় ছাদে আসার জন্য বলল। আমার বুকটা ধুকপুক করছিল, কিন্তু তার আকর্ষণ আমি এড়াতে পারিনি। হালকা আলোয় ছাদে যখন আমরা দুজন মুখোমুখি হলাম, তখন তার চোখে আমি এক অন্যরকম দৃঢ়তা দেখলাম। সে আমার হাতটা ধরে বলল, রাফিয়া, আমি জানি আমাদের পথটা সহজ হবে না, কিন্তু আমি তোর হাত ছাড়ব না। তুই কি আমাকে বিশ্বাস করিস? তার চোখে ছিল এক অনন্ত বিশ্বাস, যা আমার মনেও সাহস জুগিয়েছিল। সেই রাতটি ছিল আমাদের প্রেমের ইতিহাসের এক অবিস্মরণীয় রাত, যা আমাদের সম্পর্ককে আরও গভীর করে তুলেছিল। ভালোবাসার এই পথটা সহজ ছিল না। আমরা জানতাম যে আমাদের পরিবারগুলো রক্ষণশীল এবং খালাতো ভাই বোনের বিয়ে সমাজে সহজে মেনে নেওয়া হয় না, কিন্তু আমাদের ভালোবাসা এতটাই শক্তিশালী ছিল যে আমরা কোনো বাধা মানতে রাজি ছিলাম না। আমরা দুজনেই প্রতিজ্ঞা করেছিলাম যে একে অন্যের জন্য আমরা যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করব। আমাদের দুজনেরই বিশ্বাস ছিল, ভালোবাসা যদি সত্যিকারের হয় তবে তা যে কোনো বাধা অতিক্রম করতে পারে। এই বিশ্বাস নিয়েই আমরা এগিয়ে চলছিলাম ভবিষ্যতের দিকে। ইন্টারমিডিয়েট পরীক্ষা শেষ হবার পর আমাদের প্রেম আরও উন্মুক্ত হতে শুরু করল। সাকিব প্রায়ই আমার সাথে দেখা করতে আসত, নানা অজুহাতে আমাদের বাড়িতে আসা যাওয়া করত। এই আসা যাওয়ার মাত্রাটা ক্রমেই বাড়ছিল, যা আমার বাবা মায়ের চোখ এড়াতে পারছিল না। তারাও হয়তো প্রথমে বিষয়টাকে খালাতো ভাই বোনের স্বাভাবিক মেলামেশা হিসেবেই দেখেছিলেন, কিন্তু ধীরে ধীরে তাদের মনে সন্দেহ দানা বাঁধতে শুরু করল। আমার মা মাঝে মাঝেই আমাকে প্রশ্ন করতেন, সাকিব কেন এত ঘন ঘন আসে? আমি কোনো সদুত্তর দিতে পারতাম না, শুধু মুখে হাসি ফুটিয়ে প্রসঙ্গ পাল্টানোর চেষ্টা করতাম। আমার নীরবতা হয়তো তাদের সন্দেহকে আরও বাড়িয়ে দিচ্ছিল।
একদিন বিকেলে আমি আর সাকিব বাড়ির পেছনের বাগানে বসে গল্প করছিলাম। হঠাৎ করে আমার মা সেখানে চলে এলেন। আমাদের এত কাছাকাছি দেখে তার মুখটা কঠোর হয়ে গেল। তিনি সাকিবকে উদ্দেশ্য করে বললেন, সাকিব, তোমার কি বাড়িতে কাজ নেই? সারাদিন এখানে বসে কি করছো?
সাকিব অপ্রস্তুত হয়ে উঠে দাঁড়াল, কিন্তু কোনো উত্তর দিতে পারল না। মা আমাকেও বকাঝকা করলেন, রাফিয়া, তোমার কি লজ্জা শরম নেই? এভাবে একটা ছেলের সাথে বসে আছো? সেই মুহূর্তটা ছিল আমার জীবনের সবচেয়ে বিব্রতকর মুহূর্তগুলোর একটি। মা সেদিন কোনো কথা না বলেও অনেক কথা বুঝিয়ে দিয়েছিলেন। সাকিব সেদিনই আমাদের বাড়ি থেকে দ্রুত চলে গিয়েছিল। সেই ঘটনার পর থেকে আমাদের মধ্যে দূরত্ব বাড়তে শুরু করল। বাবা মা আমাকে সাকিবের সাথে মিশতে নিষেধ করে দিলেন। সাকিবকে আমাদের বাড়িতে আসতেও বারণ করা হলো। আমাদের ফোনে কথা বলাও প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। এই দূরত্ব আমার জন্য ছিল ভীষণ কষ্টের। মনে হচ্ছিল যেন আমার বুক চিরে কেউ আমার প্রাণ কেড়ে নিচ্ছে। রাতে ঘুমাতে পারতাম না, শুধু সাকিবের কথাই মনে পড়ত। জানতাম সেও হয়তো একই রকম কষ্ট পাচ্ছিল। আমাদের ভালোবাসার উপর যেন এক কালো মেঘ এসে ঘনিয়েছিল, যা আমাদের ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলেছিল। সাকিবও এই দূরত্ব মেনে নিতে পারছিল না। সে বিভিন্ন উপায়ে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করত। বন্ধুদের মাধ্যমে চিঠি পাঠানো কিংবা স্কুল কলেজের পথে লুকিয়ে এক ঝলক দেখা করা, এই সব কিছুই ছিল আমাদের প্রেমের শেষ অবলম্বন। একদিন সাকিব তার এক বন্ধুর মাধ্যমে আমাকে একটা চিঠি পাঠিয়েছিল। চিঠিতে লিখেছিল, রাফিয়া, আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না। এই দূরত্ব আমাকে কষ্ট দিচ্ছে। আমাদের ভালোবাসার জন্য আমি যে কোনো কিছু করতে রাজি। ওর এই কথাগুলো আমার মনে আবারও সাহস জোগাল। আমি বুঝতে পারছিলাম যে আমাদের এই সম্পর্ক টিকিয়ে রাখতে হলে আমাদের আরও শক্তিশালী হতে হবে। পরিবারের এই কঠোর মনোভাব আমাদের প্রেমের আগুনকে নিভিয়ে দেয়নি, বরং আরও বাড়িয়ে দিয়েছিল। আমরা দুজনেই বুঝতে পারছিলাম যে এখন আর চুপ করে থাকলে চলবে না। আমাদের ভালোবাসার কথা পরিবারকে জানাতে হবে, সেটার জন্য যে কোনো পরিণতি আসুক না কেন। এই সিদ্ধান্ত নিতে আমাদের অনেক সাহস লেগেছিল, কারণ আমরা জানতাম যে এটা পরিবারে অনেক বড় একটা ঝড় তুলবে। কিন্তু একে অপরের প্রতি আমাদের বিশ্বাস এতটাই অটল ছিল যে আমরা ঝুঁকি নিতে প্রস্তুত ছিলাম। আমরা মনে করেছিলাম, যদি ভালোবাসা সত্যিকারের হয় তবে তা যে কোনো প্রতিকূলতা অতিক্রম করতে পারে। অবশেষে সাকিব প্রথম তার পরিবারে আমাদের সম্পর্কের কথা জানায়। তার বাবা মা প্রথমে বিশ্বাস করতে পারেননি। সাকিবের বাবা ভীষণ রেগে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, এসব কি বলছিস সাকিব? খালা তো বোন মানে তো বোনের মতো। এই সম্পর্ক কোনো দিন মেনে নেওয়া যায় না। সাকিবের মা কিছুটা নরম হলেও সামাজিক দিকটা ভেবে তিনিও বেশ চিন্তিত ছিলেন। সাকিবের উপর অনেক চাপ সৃষ্টি করা হয়েছিল, কিন্তু সে তার সিদ্ধান্তে অটল ছিল। তার দৃঢ়তা দেখে তার বাবা মা কিছুটা চিন্তিত হয়ে পড়লেন, কিন্তু তারা তখনও আমাদের সম্পর্ক মেনে নিতে রাজি ছিলেন না।
সাকিবের পরিবার থেকে যখন আমাদের পরিবারে এই প্রস্তাব এলো, তখন আমাদের বাড়িতে যেন বজ্রপাত হলো। আমার বাবা মা ভীষণ ক্রোধান্বিত হলেন। তিনি কিছুতেই এই সম্পর্ক মেনে নিতে রাজি ছিলেন না। মা কান্নাকাটি শুরু করে দিলেন। বাবা রেগে মেগে চিৎকার করে বললেন, এসব কিসের কথা? খালাতো ভাই বোনের মধ্যে এসব সম্পর্ক হয় নাকি? আমি কিছুতেই এই বিয়ে দেব না। আত্মীয় স্বজনের মধ্যেও কানাঘুষি শুরু হয়ে গেল। আমাদের সম্পর্ক নিয়ে পরিবারের মধ্যে শুরু হলো এক তুমুল ঝড়, যা আমাদের ভবিষ্যতের উপর আরেক বিশাল প্রশ্নচিহ্ন এঁকে দিল। পরিবারের এত বাধা সত্ত্বেও সাকিব আর আমি আমাদের সিদ্ধান্তে অটল ছিলাম। আমরা জানতাম আমাদের ভালোবাসা সত্যিকারের। আমরা একে অপরের হাত ধরে রেখেছিলাম এই বিশ্বাসে যে কোনো ঝড়ই আসুক না কেন, আমরা একসঙ্গে তা মোকাবেলা করব। আমাদের এই ধীরতা দেখে আমাদের দুই পরিবারের মধ্যে আলোচনা শুরু হলো। দীর্ঘ টানা পরামর্শ আর অনেক নাটকীয়তার পর অবশেষে আমাদের দুজনের পরিবারই আমাদের সম্পর্ক নিয়ে নতুন করে ভাবতে শুরু করল। এই কঠিন সময় আমাদের একে অপরের প্রতি অগাধ বিশ্বাসই ছিল আমাদের সবচেয়ে বড় শক্তি। আমাদের সম্পর্কের কথা দুই পরিবারে জানাজানি হওয়ার পর এক অপ্রত্যাশিত ঝড় শুরু হলো। আমার বাবা মা কিছুতেই এই সম্পর্ক মানতে রাজি ছিলেন না। বিশেষ করে আমার বাবা, যিনি বংশমর্যাদা এবং সামাজিক রীতিনীতির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন, তিনি এই বিয়েতে ঘোর আপত্তি জানালেন। তিনি বলছিলেন, আমাদের বংশে এমন ঘটনা কখনো ঘটেনি। খালাতো ভাই বোন মানে তো রক্ত সম্পর্ক, এমন সম্পর্ক মেনে নেওয়া যায় না। আমার মাও প্রতিবেশী এবং আত্মীয় স্বজনের কথা ভেবে চিন্তিত ছিলেন। তাদের চোখে আমি যেন সমাজের চোখে অপরাধী হয়ে উঠেছিলাম। আমি দিনের পর দিন নীরবে কেঁদেছি, কিন্তু আমার ভালোবাসার ওপর আমার বিশ্বাস ছিল অটুট। অন্যদিকে সাকিবের পরিবারেও কম অশান্তি ছিল না। তার বাবাও প্রথমে প্রচণ্ড রেগে গিয়েছিলেন। তিনি সাকিবকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলেন, এমনকি হুমকিও দিয়েছিলেন। কিন্তু সাকিব ছিল তার সিদ্ধান্তে অটল। সে তার বাবা মাকে স্পষ্ট জানিয়ে দিয়েছিল,
রাফিয়াকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করব না। সাকিবের এই দৃঢ়তা দেখে তার মা কিছুটা নরম হয়েছিলেন। তিনি বুঝতে পারছিলেন তার ছেলে রাফিয়াকে কতটা ভালোবাসে। তিনি চেষ্টা করতে লাগলেন তার স্বামীকে বোঝানোর, যাতে তারা এই সম্পর্কটা নিয়ে আরেকবার ভেবে দেখেন। আমাদের পরিবারের মধ্যে প্রায় প্রতিদিন ঝগড়া চলত। বাবা মা আমাকে নানা রকম কথা শোনাতেন, সাকিবের সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য চাপ দিতেন। কিন্তু আমি কোনো কিছুতেই রাজি ছিলাম না। আমি জানতাম সাকিবই আমার জীবনের একমাত্র ভালোবাসা। আমি জোর দিয়ে বলতাম, আমি সাকিবকে ছাড়া আর কাউকে বিয়ে করব না। আমার এই জেদ দেখে বাবা মা আরও হতাশ হয়ে পড়তেন। তারা হয়তো ভেবেছিলেন আমার এই ভালোবাসার সাময়িক, কিন্তু আমি জানতাম এটা ছিল আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।
একদিন আমাদের বাড়িতে এক পারিবারিক সালিশ বসেছিল। দুই পরিবারের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন, সাকিবের বাবা মাও এসেছিলেন। আলোচনার কেন্দ্রে ছিল আমাদের সম্পর্ক। নানা দিক থেকে যুক্তিতর্ক চলছিল। কেউ বলছিল এটা ঠিক নয়, সমাজে বদনাম হবে। কেউ বলছিল ওরা একে অপরের কাছে বড় হয়েছে, এমনটা হওয়াই স্বাভাবিক। আমি আর সাকিব চুপচাপ বসেছিলাম। আমাদের ভবিষ্যৎ যেন অন্যদের হাতে, কিন্তু আমাদের চোখে ছিল এক গভীর বিশ্বাস যা আমাদের সাহস যোগাচ্ছিল। দীর্ঘ আলোচনার পর সাকিবের খালা, অর্থাৎ আমার মা, আমাদের দিকে তাকিয়ে কিছু কথা বললেন। তিনি বললেন, আমি ওদের দুজনকে ছোটবেলা থেকে দেখছি, ওদের ভালোবাসাটা সত্যিকারের। ওরা যদি একে অপরকে ছাড়া বাঁচতে না পারে, তবে কেন ওদের আলাদা করব? সমাজ হয়তো কিছু বলবে, কিন্তু ওদের সুখী জীবনটাই আসল। তার এই কথাগুলো যেন সবার মনে এক অন্যরকম প্রভাব ফেলল। আমার বাবা যদিও প্রথমে ভীষণ আপত্তি জানাচ্ছিলেন, কিন্তু মায়ের যুক্তিতে তিনি কিছুটা নড়ে বসলেন। তবে সবচেয়ে নাটকীয় মুহূর্তটি ছিল যখন আমার বাবা, যিনি এতক্ষণ অনমনীয় ছিলেন, হঠাৎ করে উঠে দাঁড়ালেন। তিনি এক দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে, যদি ওরা এতই একে অপরকে ভালোবাসে আর যদি এটাই ওদের ভাগ্য হয়, তবে আমার আর কিছু বলার নেই, আমি এই বিয়েতে রাজি। বাবার এই কথা শুনে আমরা সবাই যেন স্তম্ভিত হয়ে গেলাম। সাকিব আর আমার চোখে আনন্দের জল চলে এসেছিল। আমাদের এতদিনের স্বপ্ন যেন সত্যি হতে যাচ্ছিল। পরিবারের অন্য সদস্যরাও বাবার এই সিদ্ধান্তে স্বস্তি পেলেন। অবশেষে আমাদের দুই পরিবারের মধ্যে অনেক নাটকীয়তার পর আমাদের বিয়ের দিন ধার্য করা হলো। এই পুরো প্রক্রিয়াটি ছিল এক দীর্ঘ এবং কঠিন পথ, যেখানে আমাদের ভালোবাসা প্রতি মুহূর্তে পরীক্ষা দিয়েছে। কিন্তু আমরা একে অপরের হাত ধরে রেখেছিলাম বিশ্বাস আর ভালোবাসার শক্তিতে।
আমাদের বিয়েটা ছিল ভালোবাসার এক সত্যিকারের জয়। যে পরিবারগুলো প্রথমেই সম্পর্ক মানতে রাজি ছিল না, তারাই অবশেষে আমাদের ভালোবাসার কাছে হার মেনেছিল। বিয়েটা ছিল এক স্বপ্নপূরণের মতো। সেদিনটা আমার আজও স্পষ্ট মনে আছে। লাল বেনারসি শাড়িতে যখন আমি সাকিবের পাশে বসেছিলাম, তখন মনে হচ্ছিল যেন সব স্বপ্ন সত্যি হয়ে গেছে। আমাদের ভালোবাসার পথটা হয়তো সহজ ছিল না, কিন্তু সেই কঠিন পথ পেরিয়ে আমরা একে অপরের জীবনসঙ্গী হতে পেরেছিলাম। সেই মুহূর্তটা ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত, যা আমি কোনোদিন ভুলতে পারব না। আমাদের বিয়েটা ছিল এক স্বপ্নের মতো। পরিবারের সবার উপস্থিতিতে ঐতিহ্যবাহী রীতিনীতি মেনে আমাদের বিয়ে সম্পন্ন হল। সেই দিনটা আমার জীবনের এক নতুন অধ্যায় শুরু করেছিল। সাকিবের হাত ধরে যখন আমি নতুন জীবনে পা রেখেছিলাম, তখন আমার মনে হচ্ছিল যেন আমার সব স্বপ্ন সত্যি হয়ে গেছে। যে সাকিব ছিল আমার খালাতো ভাই, সেই এখন আমার স্বামী।
এই অনুভূতিটা ছিল এক অদ্ভুত মিশ্রণ, আনন্দ, ভালোবাসা আর এক নতুন সম্পর্কের শুরু। আমাদের ভালোবাসার এই জয় সবার জন্য এক নতুন বার্তা নিয়ে এসেছিল। বিয়ের পর আমাদের জীবনটা যেন এক নতুন রঙে রাঙিয়ে উঠেছিল। সাকিব আমাকে সবসময় আগলে রাখত, আমার প্রতিটি প্রয়োজন মিটিয়ে চলত। সে সবসময় আমার খেয়াল রাখত, যেন আমি কোনো কিছুতেই কষ্ট না পাই। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমানো পর্যন্ত সব কিছুতেই ওর উপস্থিতি আমাকে এক অন্যরকম শান্তি দিত। ছোট ছোট খুনসুটিগুলো তখনও ছিল, কিন্তু এখন সেগুলো ছিল ভালোবাসার মোড়কে মোড়া। সাকিবের রান্না করা পছন্দের খাবার কিংবা ওর হাতে বানিয়ে দেওয়া এক কাপ চা, এই সব কিছুই ছিল আমাদের ভালোবাসার প্রতীক। আমাদের নতুন জীবনে অনেক ছোট ছোট মুহূর্ত ছিল যা আমাদের সম্পর্ককে আরও গভীর করে তুলেছিল। একসঙ্গে হাসা, একসঙ্গে স্বপ্ন দেখা আর একে অপরের পাশে থাকা, এই সব কিছুই আমাদের সুখের ভিত্তি স্থাপন করেছিল। আমরা দুজনেই বিশ্বাস করতাম যে ভালোবাসা শুধু রোম্যান্স নয়, বরং একে অপরের প্রতি শ্রদ্ধা, বোঝাপড়া আর পাশে থাকার অঙ্গীকার। আমরা দুজনেই কাজ করতাম আর অবসর সময় একসঙ্গে কাটাতাম। নিজেদের ছোট্ট সংসারটাকে আমরা ভালোবাসায় ভরিয়ে তুলেছিলাম। পরিবারের সদস্যদের কাছে আমাদের সম্পর্কটা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে এলো। যারা একসময় এই বিয়েতে আপত্তি জানিয়েছিল, তারাই এখন আমাদের সুখে দেখে খুশি। আমার বাবা মা সাকিবকে জামাই হিসেবে পেয়ে বেশ খুশি। সাকিবের বাবা মাও আমাকে পুত্রবধূ হিসেবে খুব ভালোবাসেন। আমাদের এই সুখী সম্পর্ক দেখে সবাই খুশি হয়েছে এবং এখন তারা বিশ্বাস করে যে ভালোবাসা যদি সত্যিকারের হয়, তবে তা যে কোনো বাধা অতিক্রম করতে পারে। আমাদের এই বিয়েটা হয়তো অনেকের কাছে একটা উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। আমাদের ভালোবাসার গল্পটা কেবল আমাদের দুজনের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং আমাদের আশেপাশের অনেকের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। অনেকেই আমাদের সম্পর্কের দৃঢ়তা দেখে মুগ্ধ হয়েছে। আমরা একে অপরকে সবসময় সাহস জুগিয়েছি আর আমাদের ভালোবাসা আমাদের পথ দেখিয়েছে। আমরা একে অপরের স্বপ্ন পূরণে সহায়তা করি
আর একসঙ্গে ভবিষ্যতের দিকে এগিয়ে চলি। আমাদের ভালোবাসা প্রমাণ করেছে যে সম্পর্ক যদি বিশ্বাসের ওপর ভিত্তি করে গড়ে ওঠে, তবে তা যে কোনো প্রতিকূলতাকে জয় করতে পারে। এখন আমরা সুখেই আছি। আমাদের ছোট্ট সংসারটা ভালোবাসার খুশিতে ভরে আছে। আমরা একে অপরের সবচেয়ে ভালো বন্ধু, জীবনসঙ্গী আর বিশ্বস্ত আশ্রয়স্থল। আমরা জানি জীবনের পথে আরও অনেক বাধা আসবে, কিন্তু আমরা প্রস্তুত যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য, কারণ আমরা একে অপরের হাত ধরে আছি। আমাদের এই যাত্রা আমাদের শিখিয়েছে যে ভালোবাসার শক্তি অপরিমেয় আর সত্যিকারের ভালোবাসা সব বাধা অতিক্রম করতে পারে। আমাদের এই গল্পে একটা শিক্ষামূলক বার্তা রয়েছে। ভালোবাসা যদি সত্যিকারের হয়, তবে তা যে কোনো সামাজিক বা পারিবারিক বাধা অতিক্রম করতে পারে। সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস, বোঝাপড়া আর একে অপরের প্রতি শ্রদ্ধার ওপর।
পারিবারিক আপত্তি বা সামাজিক রীতিনীতি ভালোবাসাকে বাধাগ্রস্ত করতে পারে না, যদি ভালোবাসার গভীরতা আর দৃঢ়তা থাকে। তাই যখন দুজন মানুষ একে অপরের প্রতি সত্যিকারের ভালোবাসায় আবদ্ধ হয়, তখন তাদের পাশে দাঁড়ানো উচিত, কারণ ভালোবাসা শেষ পর্যন্ত জয়ী হয়। প্রিয় দর্শক, আজ আমরা নাজিয়া সাকিবের অসাধারণ ভালোবাসার গল্প শুনলাম। তাদের পথটা সহজ ছিল না, ছিল অনেক নাটকীয়তার প্রতিকূলতা, কিন্তু তাদের অদম্য ভালোবাসা আর একে অপরের প্রতি অগাধ বিশ্বাস সব বাধা অতিক্রম করে তাদের এক করেছে। এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা শুধুমাত্র আবেগ নয়, বরং একে অপরের পাশে থাকার অঙ্গীকার। বন্ধুরা, এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন।